মুই প্রার্থী হইয়ং সংসদত যে পাচ্ছে তোমার অধিকারের কথা হচ্ছে, মুই প্রার্থী হইয়ং সংসদত যে পাচ্ছে তোমার নিপীড়ন নির্যাতন মা বোনের হরণ, এই যে জ্বালাও পোড়াও গড়বাড়ি গড়বাড়ি জ্বালাও পোড়াও এবং তোমার জায়গা জমিন যে বেদখলর সিয়ে নিবে ওরা কথা হচ্ছে মুই জানবে যাদর হন অবস্থা পড়িল আমি হুদুজের এক সময় যেন লেমুছড়ি ইদু এলাকা সং তিনতালত জালে নদন তিনতাল সং ইদু জালে দন। সে সময়ত আমি বিশাল শোভাযাত্রা করি নিয়ে মালছড়ি সদরত জেনে যে আমি বিরাট সমাবেশ করছি। মনত আগে সিয়েন তোমার তা সিয়েন যদি মনত চাই সে ভরে ঘটনা আরো বাবুসোরা করছে, দিন এলা করছে, বিভিন্ন জায়গাত সেটোকে ঘটনা করছি। যখন গতিব আমার সেখন হলতে আমি কাজ জাগন দেই সোজাক দেই মানে বুদ্ধি চালন হলে নলে যারা মুখে দাবা দি দিয়ে না। তা ইয়ে নীতি অঙর এতিয়া যারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বিভিন্ন দল গঠন মরাইও তো ডাকন সেটোকে দলত কিন্তু মুই সিধু নজান, কারণ সিয়ত জেনে যে আমি অধিকার নবেবং, অধিকার আদায় নহব। আমি পার্বত্য চট্টগ্রামত দীর্ঘ জেএসএসর নেতৃত্বে সশস্ত্র আন্দোলন করছি আর হয় বছর করছে আমি দুই যুগের অধিক আন্দোলন সংগ্রাম ওই। তা সে আন্দোলন সংগ্রামের ফসল পার্বত্য চট্টগ্রাম চুক্তি গইয়ে এই যে 7.5 বছর ধরে আমি জিএন ফেই সেই পার্বত্য চট্টগ্রাম চুক্তি শাসক গোষ্ঠী বাস্তবায়ন নকরে। আর শেখ হাসিনা সরকার আমি যারা বিশ্বাস যে এক সময় নগদ বোধ দিদং, হ্যাঁ থা দল করি নেই না দে মানে কৌশলী দিলে অলে অধিকার আদায় করে ঘুরি পারিব মানে আপোষ করি নিয়ে আয়। আমি 7-8 বছর সং ঋণী চালঙে চুক্তিব বাস্তবায়ন নহল। তা বর্তমান এই যে বিএনপি ওয়াদুদ ভুইয়া, তারপর ইয়া দাঁড়িপাল্লা, তারা যিগুণ আগন তারা যে নির্বাচনের যে কান ইশতেহার দোন, সেই ইশতেহারত পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নের অদা দূরে তো তারা বিলে শিবে সংযোজন বিয়োজন করিবার। তার মানে আমি চুক্তি করিনিও নেই। তা এই পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন হইতে মুই প্রথম অবস্থাতো হইও সংসদত জেনে হোদা মই এবং ভূমিকা রাখে মুই দিয়ে পার্বত্য চট্টগ্রাম চুক্তির মধ্যে দিয়ে নি কাটি আগে আরো সে কাটি ওদাইও তুলি ধরি বারে বারে হঙর।
বারে বারে মুই এই হতা নঙর এবং প্রতিশ্রুতি দঙর মুই। তা 2 নম্বর হতা নবদে এই ইউনিট আমার আলাদা গুম যে নথে নেই সজাগ ঘুরিও দেয়, সচেতন ঘুরিও দেয় কুদু যে লই আমি এই যে এই সমস্ত মাল চুরি সদর হইতে এই জায়গা নিজে জালে ঘুরে দোন, এই জায়গা নিজে হিনা ওদে এত জ্বালা উপরা ইয়ে করজন, যে জায়গা দখল করজন তিনি আমি ফেরত পেয়ে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটনা কথা হইছে হিনাওতে যে সমস্ত হিনাওতে মা বোন ইজ্জতার ইয়ন নারী দর্শন করজন আমি চিনি বিচার ভেঙে এই যে বিচারহীনতা সংস্কৃতি যে পার্বত্য চট্টগ্রামত যুগ যুগ ধরে চলিয়ে যায়, এই বিচারহীনতা সংস্কৃতি ইয়ে নি একখান বিচারহীনতাত আমি যাতে জুম্মগুনি নভুগি পারা সেই ব্যাপারে আলাদা পার্বত্য চট্টগ্রামত সংসদ এবং এই রাজপথত আন্দোলন করে তোলা পড়িব। আপোষ করিলে হিনাদে অধিকার আদায় নয়, আপোষ করিলে চুক্তি বাস্তবায়ন নয়। পার্বত্য চট্টগ্রামত আন্দোলন সংগ্রাম গড়ে তুলনা ছাড়া বিকল্প কোনো পথ নেই। অথচ আমি সি আন্দোলন করি মুই প্রার্থী হইয়ম সংসদত যে পাচ্ছে তোমার অধিকারের সদা হচ্ছে, মুই প্রার্থী হইয়ম সংসদত যে পাচ্ছে তোমার নিপীড়ন নির্যাতন মা বোনের হরণ এই যে জ্বালা উভরাও গড়বাড়ি জ্বালা উভরাও এবং তোমার জায়গা জমি যে বেদখলর সিয়ে নিবে ওরা সদা হয়েছে মুই জানবে। পঞ্চদশ সংশোধনী আমরা বাঙাল বানা হই, আমরা বাঙাল বানা নয়, আমি হি বাঙাল নাহি, বাঙাল নি হ তুমি বাঙাল, আমি বাঙাল নয়। আমি যদি বাঙাল নয় আমার এইটা বাঙাল বানা হলো তাই কন্যা বানিয়ে শেখ হাসিনা সরকার, ফেসিস্ট সরকার, যে শেখ হাসিনা আমার লয় চুক্তি করছে তাই নিজেই সেই চুক্তি হিনা ওদের লঙ্ঘন করছে, সেই চুক্তি তাই বাস্তবায়ন ন করে। তাই সেই চুক্তি যে জায়গা জমি বেদখল হইছে সেই জায়গা জমি আনে ফেরত দিবাতে হিনাতে যে ভূমি কমিশন ইয়ে আগে সেই ভূমি কমিশনের বিভিন্ন কথা এই সেই বিভিন্ন কথা ওই কালক্ষেপণ করছে, সময় কালক্ষেপণ করছে, সে নিজেই বেমান করছি হাসিনা সরকারে। এবং সেই হাসিনা সরকারে আমরা বাঙাল হিসেবে আখ্যায়িত করছে তা পঞ্চদশ সংশোধনী এই সংবিধানত, অর্থাৎ Bangladesh এর এখন বাঙাল বিলিনে পরিচয় হবাকে। তা আমি বাঙাল নয়, মুই চাংমা, ইয়জনে তিবিরিয়ে, ইয়জনে মারমা, ইয়জনে মরুং, ইয়জনে খেয়াং, বিভিন্ন ধরনের জাতিসত্তা জীবন আগে সঞ্জঙ্গে বিভিন্ন ধরনের জাতিসত্তা জীবন আগে এক একজনের এক একখান সংস্কৃতি আগে আমার শুধু আমি এক একজন এক একখান সংস্কৃতি লালন করি। তাই এই সংস্কৃতি আমি বজায় রাখতে এই বৈচিত্র্যময় পার্বত্য চট্টগ্রাম এই বজায় রাখতে ঠিক রাখতে শোনাচ্ছে আমার দরকার হলো অধিকার।